Hello everyone, welcome back to my YouTube channel AshruTusar vlogs. আর আজকের এগুলো দেখে মনে হচ্ছে না যে আমি কি বানাচ্ছি কি করছি।
আছি
আজকের ভিডিওটা খুবই ছোট, বাট আজকের গিফট আনবক্সিং ভিডিও, আমার মেয়ে জন্মদিনে কি কি পেয়েছে সেগুলো তোমাদেরকে বলবো বলেই ভাবলাম যে ভিডিওটা।
জন্মদিনে
জন্মদিনে কে কি গিফট করবো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সবাই মিলে একসাথে বসে আনন্দ করা। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মেয়ে যে কতটা আনন্দ পেয়েছে এটাই অনেক বড় কথা।
আজকের
আজকের ভিডিওতে যেমন আনবক্সিং করবো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই। আমার পাশে বসে আছে আমার ননদের ছেলে, আর এই পাশে বসে আছে আমার মেয়ে।
আর
এই ভিডিওটা অনেক ছোট অনেক ছোট, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারলেই আমার শান্তি। আমার মেয়ে পেয়েছে দুটো, প্রথমেই পেন্সিল বক্স, তারপরে একটা পুতুল পেয়েছে। আর পুতুলটা পেয়ে আমার মেয়ে কতটা খুশি সেটা তোমরা মানে ভাবতে পারছো, দেখতে পাচ্ছ। তারপরে একটা জিনিস খুললাম, সেখানে দেখলাম স্টিলের টিফিন কৌটো, খুবই ভালো, এটা আমার মেয়ের থেকে আমার বেশি কাজে লাগবে।
তারছো
আর এখন দেখো আর একটা পেপার খুলছি, এটাতেও আছে পেন্সিল বক্স না, এটাতে আছে টিফিন।
এই
সত্যি বলতে গেলে আর কিছুদিন পর আমার মেয়ে স্কুলে ভর্তি হবে, মানে এই তো ধরো 2 বছর হয়ে গেল, আর কিছুদিন পর 3 বছর হয়ে যাবে, তো তখন ওকে স্কুলে ভর্তি করে দেবো।
ছোট
আর তখন এই টিফিন বক্সগুলো খুবই কাজে লাগবে। আমি কি কিনতাম না, আমিও কিনতাম, কিন্তু গিফট পেয়েছি, রয়ে গেল, থাক, আমার মেয়ের খুব হেল্প। এই টিফিন বক্সটা এতটা সুন্দর দেখতে না, কি বলবো, সব কটা জিনিসই ভালো হয়েছে।
আর হবে
মানে আমার মেয়ে নিয়ে খেলতে পারছে, প্লাস আমার মেয়ে নিয়ে খেতে পারবে, বা কোথাও যাওয়ার সময় মানে ক্যারি করতে পারবো। জিনিসগুলো ছোট হলেও ভেতরে মানে ভিতরে স্পেসটা অনেক। আর এই টিফিন বক্সটা দেখে আমার মেয়ে দেখেছো কেমনভাবে নিয়ে খালি কাড়াকাড়ি করছে। সব জিনিসগুলোই সুন্দর। আর আমার মেয়ে না এত পরিমাণে আনন্দ পেয়েছে জিনিসগুলো পেয়ে, না কি বলবো, মানে খুবই আনন্দ পেয়েছে, খুবই। আর এখন দেখো আর একটা জিনিস খুলছি, আর এটা দিয়েছে ফান্টুস। আমি জানি, কারণ ও আমাকে বলেছে বৌদি ওকে আমি জলের বোতল দেবো, কারণ ও তো আর কিছুদিন পর স্কুলে ভর্তি হয়ে যাবে, তো সেই থেকেই টিফিন বক্স, কেউ জলের বোতল, ভালো ভালো জিনিসই। আর একটা জিনিস দেখবে, আমরা নিজেরা যতই কিনি গিফট জিনিসটাই আলাদা।
গিফট করেছে হয়
আমার মেয়ে জলের বোতলটা দেখেও সেই লেভেলের আনন্দ পেয়েছে।
আর
এখানে আমার ভাগনা অদ্রি, ও খুলতে আরম্ভ করে দিয়েছে। ওকে আমি বলেছি যে আমি একা একা কত গিফট খুলবো, তুইও খোল।
তার আগে
একটা কথা বলে দিই, এখানে অনেক কিছু আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার মানে সেই সময় আর একদম শরীর টান ছিল না, তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর এটা দেখো আর একটা টিফিন বক্স পেয়ে গেছি। এখানে ওর পাপা কিন্তু ওর জন্মদিনে একটা গাড়ি দিয়েছে, ওটা শেয়ার করা হয়নি। তারপরে এমনি জামা পেয়েছে তো 5-6টার মতন, সেগুলো শেয়ার করা হয়নি। মানে আমার মাসিরা একটা জামা পাঠিয়ে দিয়েছে, তারপরে মা একটা জামা দিয়েছে, তারপরে ওর পিসিমণি দিয়েছে, আমার আবার ননদের শাশুড়ি মানে আমার পিসিমণি দিয়েছে। মোটামুটি ওই করে 5-6টা জামা পেয়েছে। তারপরে তো আমি আর তুষার মিলে একটা জামা দিয়েছি। আর আমি দিয়েছি বলতে গেলে আমি এখন কিছু দিইনি, সত্যি কথা তোমাদের কাছে বলছি। আমার ইচ্ছা আছে আমার মেয়েকে পুজোর সময় একটা নপুর করে দেওয়া। আমার তো 3-4টে নপুর আছে, বাট ওকে তো আর খালি পায়ে রাখতে পারি না, ওই জন্য আমার ইচ্ছা আছে পুজোর সময় ওকে নপুরটা গিফট করা। ওই জন্য আমি আর ওকে এখন আর কিছু দিইনি। তাছাড়া মা বাবা আর কী দেবে।
আর
আমার মেয়ে যেমন গিফট পেয়েছে না, গিফটের মধ্যে বেশিরভাগ জিনিস আমার হয়ে গেছে। এই কাপটা এতটা সুন্দর দেখতে, এটা আমাদের বাড়ির পাশে একটা বোন, মানে বোন না সরি ভাই দিয়েছে, খুবই সুন্দর দেখতে। ও আসতে পারেনি বলে ওর মা এসে দিয়ে গেছে। কাপটা এতটা সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ। এখানে দেখো আর একটা পেন্সিল বক্স আমার ভাগনা আনবক্সিং করেছে।
হয়েছে।
টোটাল কটা কি পেয়েছে তোমাদের সাথে আমি পরে একটা অন্য কোনো ব্লগে শেয়ার করব। এই ব্লগটা ভাবলাম শুধু গিফটের আনবক্সিংই থাক। তো মোটামুটি অনেকগুলো পেন্সিল, তিনটে পেন্সিল বক্স পেয়েছে, তিনটে টিফিন বক্স পেয়েছে, দুটো কাপ পেয়েছে, দুটো পুতুল পেয়েছে, আর প্রচুর চকলেট পেয়েছে। সব জিনিসগুলো খুব সুন্দর। সবাইকে thank you.